রাউজানে জিয়া স্মৃতি সংসদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশে সেপ্টেম্বর রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সুরাঙ্গা এলাকায় আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
এই সুরঙ্গবাসী খুবই অবহেলিত। আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এখানে আসার আগে বলেছিল, আমি বলেছিলাম সুরঙ্গ যাব, তো উনি বলেছিল সুরঙ্গ এলাকায় খুব অবহেলিত, ওই সুরঙ্গ এলাকা অবহেলিত এলাকা দেখার জন্য। তা আমি আসছি এখানে। আমার কথা হচ্ছে এখানে রাস্তাঘাট ভাঙা বলতেছে, আমি এখানে বলতেছি আরিফ আছে, নেতৃবৃন্দ আছে, এখানে যদি ভাঙ্গা বিগ ফিল্ডে ভাঙ্গা যদি পাঁচ ছয় ট্রাক দিতে হয় ইনশাল্লাহ আমি আপনাদের এখানে দিয়ে দিব।
অতিথি ছিলেন আব্দুল শুকুর, শাহজাহান, উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আরিফুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ নুরুল ইসলাম, যুবদল নেতা মঞ্জুরুল আলম, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবের উদ্দিন জাবেদ। এ সময় উজ্জ্বল সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ এবং জিয়া স্মৃতি সংসদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।